বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আবারও চলে আসলাম আমরা HANLI BAZAR-এ গরমের মধ্যে। এই গরমের জন্য আরেকটা নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পকেট কুর্তি। পকেট কুর্তি আপনারা সবাই চিনেন, জানেন, ঠিক আছে। এই পকেট কুর্তিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এগুলোর সাইজ আছে। পকেটটা দেখাও, পকেটটা দেখাও, পকেটে হাত দাও এবং পকেটে মোবাইলটা ঢুকায় দেখাও, পকেটে মোবাইলটা ঢুকাও, স্পিডে করো। এবং এই দেখছেন, এই যে দেখছেন কীভাবে মোবাইলটা হারায় গেল পকেটের ভিতরে। এখন এই জামাটা যে কিনবে এই মোবাইলটা সবাই পাওয়া যেতে পারে মনে আছে, পকেট পরে যদি আমরা মোবাইলটা না বাইর করি। এগুলো হচ্ছে 100% কটন, আড়ং কটন কাপড়, আড়ং কটনের পকেট কুর্তি। এই কুর্তিগুলোর সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ। এবং এই কুর্তিগুলো যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিব। এবং অনেক আপুরা আছে দুই এক পিস নিতে চান অনলাইনে, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে দুই এক পিস হোম ডেলিভারি দিয়ে দিব একদম। বা অনেকে আমাদের শোরুমও ভিজিট করতে পারেন, আমাদের শোরুমও আসতে পারেন, আমি আমাদের শোরুমের ঠিকানাটাও দিয়ে দিব, ঠিক আছে। এগুলো কালার এবং কালার আছে মোটামুটি 100 প্লাস। তা আমি আপনাদেরকে দু একটা কালার দেখাচ্ছি। এবং এখন আমি আপনাদেরকে HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR। এখানে মোবাইল নাম্বার আছে একটা, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এটা ঢাকা নিউ মার্কেটে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজে একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।